শালা এত রাইতে হয়ে গেল, ছোট ভাইরা এখনো খুঁজা পাইতেছি না। এই ছোট ভাই,
হ্যাঁ বড় ভাই, কি লেগে ডাক দিলেন?
আমার স্পাইডার দেখছস? আজকে সন্ধ্যা তিন ধরে খুঁজে পাইতেছি না, রাতের বারোটা বাজে গেছে গা।
আপনার বাইরে তো ভাই ওইদিকে দেখলাম সন্ধ্যাবেলা যাইতে, আমি আর যাই নাই, ইয়ার ভিতরে গেছে, জঙ্গলের ভিতরে বয় আর যাই নাই ভাই আমি।
আচ্ছা চল দিয়ে ওরা দেখে খুঁজা
হ্যাঁ চলেন যাই। ভাই এই যে এগুলিতে ঢুকছে, আরে দেখলাম এগুলিতে ঢুকে।
এগুলিতে।
হ্যাঁ ভাই
তাহলে চল, আমি একলা যাবো, তুই লগা।
আইন।
এত জঙ্গলের ভেতরে হ্যাঁ ঢুকছে কে?
ওই যে ভাই। হ্যাঁ
বিয়া করুম, তোমারই বিয়া করুম। হুম, আমার তোমারই লাগবো। আমি আজকেই বিয়া করুম, এখনই বিয়া করুম, বিয়া করুম, বিয়া করুম, বিয়া করুম।
কিরে ভাই, তুই এরম করস কি লিগা?
সরো সরো সরো, তোমারই বিয়া করুম। সরো, বিয়া করুম, বিয়া করুম, বিয়া করুম,
ভাই মনে হয় কিছু ধরছে, আমার একটা পরিচিত কবিরাজ আছে, এর কাছে লয়ে যাই, ওরা এর
চল আর লয়ে যাই,
তোমারই বিয়া করুম,
বিয়া করম।
চল আর লয়ে যাই, আয়
বিয়া করুম, তোমারই বিয়া করুম।
আইন আইন ওরা আয় চলেন চলেন।
আমি কই যামু? আমি বিয়া বিয়া করুম, বিয়া করুম, তোমারই বিয়া করুম, তোমার বিয়া করুম, বিয়া করুম, তোমারই বিয়া করুম, বিয়া করুম, বিয়া করুম, তোমারই বিয়া করুম,
আদম সাহেব আপনারই তো খুঁজতাছিলাম, একটু বাবার কাছে যাইতাম, আমার বড় ভাইয়ের একটু সমস্যা হইছে।
কি সমস্যা হয়েছে?
বিয়া করুম, তোমারই বিয়া করুম, বিয়া করুম,
বড় ভাইয়ের কি জানি ধরছে, খালি কয় বিয়া করবো বিয়া করবো।
বাবাই তো ভাই দেনে আছে,
বিয়া করুম, বিয়া করুম,
আমি জব একটু দেখি I try করাই।
যান যদি পারেন যান, আসেন।
বিয়া করুম, বিয়া করুম, তোমারই বিয়া
আসেন
ওরা না রাখা যা, তুই যা। হুম
বাবা, ওরে বাবা, বাবা
এই বর্ষ, তুই আমার ধ্যানটা কেন ভেঙে দিলি? বল তোর কি সমস্যা?
বাবা একটু সমস্যা হইছে বাবা, আমার বড় ভাই তো কি জানি হইছে, এর লেগে আপনার কাছে নিয়ে আইছিলাম।
কি? আরে আমার সামনে নিয়ে আয়। কই হয়?
বাবা ওরা আমি নিয়ে আসতাছি। আসেন
বিয়া করুম, তোমারই বিয়া করুম, বিয়া করুম, তোমারই বিয়া করুম,
এই আরে আমার সামনে বসা।
ভাই, বসেন বসেন
বিয়া করুম।
ব ব ভাই,
বসেন।
না, আমি এখানে বসবো না, আমি
ব ব
আরে বসেন।
বিয়া করুম, আমি বিয়া করুম, আমি বিয়া করুম, আমি বিয়া করুম,
ব ব আ ব বিয়া করাম, ব ব বিয়া করাম, ব।
আরে তো পোংটা পরি ধরছে।
আমার ছাড় ধরা, আমি বিয়া করুম,
আরে এটা ছাড়াই তৈলে আমার বুড়িগঙ্গার পবিত্র পানি লাগবে। খাদেম, তুই বুড়িগঙ্গার পবিত্র পানিটা নিয়ে আয়।
ঠিক আছে বাবা, যাইতাছি। এই লন বাবা বুড়িগঙ্গার পবিত্র পানি।
ঠিক করে দে।
বিয়া করুম, আরে বিয়া করুম, ওরই বিয়ে করুম। আমি ওরই বিয়ে করুম, ওরই লাগবো আমার।
এটা তো বুড়িগঙ্গার পবিত্র পানি দিয়ে হবে না, এটা তো ময়ূরপঙ্খী দা বাইরাইতে হবো। তারা সবাই সর, ওরা আমার আসনে বসা।
বিয়া করুম, বিয়া করুম, ওরই বিয়া করুম, বিয়া করুম, আমি ওরই বিয়া করুম, বিয়া করুম, আমি ওরই বিয়া করুম, বিয়া করুম, আমি ওরই বিয়া করুম, আমি বিয়া করুম,
এই তুই কি এভাবে যাবি নাকি তোকে পঙ্খী চালান করতে হবে?
বিয়া করুম, আমি বিয়া করুম, আমি ওরই বিয়া করুম।
যা তুই রাজা, আর আসবি না। আর কাছের লোককে
আমি বাবা।
এই তুই যা, ওর সাথে পার্সোনাল কথা আছে। আরে এক সপ্তাহের ভিতরে সুন্দর একটা মেয়ে দেখে বিয়ে দিয়ে দিবি, না হলে এই পোংটা পরে ওরা আবার ডিস্টার্ব করবো।
ঠিক আছে বাবা।
ঠিক আছে যা, তোর বাইকে দেখে এখন।